আজকে আমরা দেয়াল ঘড়ি নিয়ে কথা বলবো। দেখেন, আমার সামনে খুবই সুন্দর একটা দেয়াল ঘড়ি দেখতে পাচ্ছেন, এটা চলতেছে কিন্তু পেন্ডুলামও ঢুলতেছে, দেখছেন? এখানে মাত্র একটা ব্যাটারি দিয়ে কিন্তু দুইটা কাজ হচ্ছে, ঠিক আছে? খুবই সুন্দর মানের এই ঘড়িটা কিন্তু দেয়াল ঘড়ি। আমরা যারা আমাদের ইউটিউব সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আমরা আজকে এই ঘড়িটা দিচ্ছি মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় পেয়ে যাবেন আমাদের এই ঘড়িটি। কেন জানেন? যারা আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবার আছেন এবং যারা শেয়ার করবেন তাদের জন্য এই শর্তটি। এবং আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে সরাসরি ভিজিট করেন, দেখবেন। আমরা আশা করি ইনশাল্লাহ আপনাকে চ্যালেঞ্জ প্রাইসে আপনি আমাদের সকল পণ্য পাবেন। আমাদের পণ্যগুলো সবগুলো দেখুন, আপনি পুরো বাংলাদেশ যাচাই করেন, দেখেন আমাদের চেয়ে কমে কেউ বিক্রি করে কিনা। ইনশাল্লাহ আশা করি আপনারা এই দামে পাবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা এগুলো পাবেন এবং শেয়ার করলে পাবেন। আমাদের সাইটটা হচ্ছে www.alatulbd, www.alatulbd.com। দুঃখিত, আমার ভুল হয়েছে, ww.alatul. কিন্তু সরাসরি পেয়ে নতুন মানুষ ভুল হচ্ছে। এবং দেখেন, একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনার এই পেন্ডুলামও ঢুলতেছে। দেখেন, মাত্র একটা ব্যাটারি, দেখেন আপনাদের দেখানোর জন্য, এই যে মাত্র একটা সানলাইট ব্যাটারি দিয়ে কিন্তু আপনাদের এই ঘড়িটা চলতেছে। আমি হাত দিয়ে ধরে রাখছি, আসলে ওখানে হুক নাই তো, আবার আমি হুক লাগাই নাই, আপনাদের দেখানোর জন্য, ভিডিওটা করার জন্য এটা করছি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক দিবেন এত কম দামে এই ঘড়িটা পেতে চাইলে।